অল ওভার দেখা গেছে প্রায় আট লক্ষ টাকা, আট লক্ষ প্লাস এরকম সামথিং পড়ে যায়।
আপনার এক রিয়াল মানে ছিল বিশ টাকা, এখন এক রিয়াল মানে হলো তেত্রিশ টাকা। এই কারণে রেটটা অনেক ক্ষেত্রে বেড়ে যায়।
আপনি যদি সার্ভিস ভালো পেতে চান তাহলে একটু টাকা বেশি খরচ করতে হবে। আমাদের দেশের মানুষের মধ্যে আবেগটা একটু বেশি হজ ওমরা নিয়ে।
বাংলাদেশ থেকে প্রতি বছর এক লক্ষেরও অধিক মানুষ হজ পালন করতে যান। ওমরায় যাওয়া হাজিদের পরিমাণ এর চেয়ে অনেক বেশি। ঘরে বসে মানুষজন আসলে হজ সম্পর্কে বা ওমরার সেবা সম্পর্কে খুব বেশি কিছু জানতে পারেন না। এজন্য দেড়শোরও বেশি এজেন্সি তিন দিন ব্যাপী জাতীয় হজ এবং ওমরা মেলায় অংশগ্রহণ করেছেন। আমরা যদি আমাদের অংশটা বলি যে আমরা এখানে একজন হাজি কোন কোন প্যাকেজে যেতে পারেন, তার অ্যাকোমোডেশন কী হবে, তার হোটেল কী হবে, তার থাকা খা কীভাবে হবে, কোন ফ্লাইট তার জন্য সাশ্রয়ী হবে, কোন ফ্লাইটে গেলে কস্ট একটু কম আসে, কোনটা একটু বেশি আসে, সমস্ত কিছু আমরা এখানে হাজিদের জন্য প্রেজেন্ট করছি। এরপরে হলো যে আমরা এখানে কাস্টমাইজ প্যাকেজ করছি। সব প্যাকেজ অনেকে যেতে পারেন না, যার যে প্যাকেজটা প্রয়োজন তাকে সেই প্যাকেজটা আমরা তৈরি করে দেওয়ার চেষ্টা করছি। এখানে একটা বিষয় আমি বলবো, কোথাও যদি কালোবাজারি হয় নিঃসন্দেহে এটা নিন্দনীয়, কিন্তু দেখুন রেট কিন্তু বাড়ছে। এক সময় আপনার এক রিয়াল মানে ছিল বিশ টাকা, এখন এক রিয়াল মানে হলো তেত্রিশ টাকা। তো আমরা যখন সৌদিতে হোটেল ভাড়া পেমেন্ট করছি, তো আগে যেটা এক হাজার রিয়াল ছিল সেটা ছিল বিশ হাজার টাকা, এখন হয়ে যাচ্ছে তেত্রিশ হাজার টাকা। আমার কাছে মনে হচ্ছে এই কারণে রেটটা অনেক ক্ষেত্রে বেড়ে যায়। বিমান ভাড়া বেড়ে যাচ্ছে, হোটেলের ভাড়া বেড়ে যাচ্ছে এবং সৌদি সরকার প্রতি বছর ডে বাই ডে বিভিন্ন সিস্টেমের মধ্যে পরিবর্তন আনছেন। এ সমস্ত পরিবর্তনের কারণে অনেক ক্ষেত্রে আমাদের কস্ট কিছুটা বেড়ে যায়।
এই জায়গাটার মধ্যে অথেন্টিক তথ্যগুলো পাওয়ার জন্য অনেকে অনলাইনের মধ্যে অনেক কিছু জেনে থাকে, সেটার মধ্যে অথেন্টিক তথ্যটা পাওয়া যায় না। তো এখানে আসার পর প্রথম আলহামদুলিল্লাহ ভালো লেগেছে এবং এই বিষয়গুলোর দিক দিয়ে ধর বর্তমান যে ধর্ম উপদেষ্টা আছে উনি যথেষ্ট সোচ্চার আছেন, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তবে এই যে মানের দিক দিয়ে যদি তাকায় হয় তাহলে আসলে অনেক সময় অনেক কিছুকে ছাড় দিতে হয়। আপনি যদি সার্ভিস ভালো পেতে চান তাহলে একটু টাকা বেশি খরচ করতে হবে। সার্ভিস যদি একটু মিডিয়াম চান তাহলে মিডিয়াম মানে থাকবে, সার্ভিস কম চাইলে কম চাবে। তবে আমাদের দেশের অনুযায়ী মুসলিম বিশ্বের মানুষের থেকে আমাদের দেশের মানুষের মধ্যে আবেগটা একটু বেশি হজ ওমরা নিয়ে। তো আমার মনে হয় সরকার যদি আরেকটু ভালো উদ্যোগ নেয় এবং সব শ্রেণীর মানুষের এই আবেগের জায়গাটা সেটাকে একটু খেদমত বা একটা সার্ভিস হিসেবে রাখলো, মানুষের মধ্যে সব জায়গাতে একটা ব্যবসা থাকে, এটার মধ্যে একটু তুলনামূলক কম থাকলো অথবা একেবারে নাই থাকলো। আমরা চাই যদি ওমরা যদি সরকারিভাবে হয় তাহলে মনে হয় এখান থেকে মানুষ বিড়ম্বনা খুব কম হবে, চটকদার বিজ্ঞাপন দেখে মানুষের মধ্যে ওই ভুল ধারণাটা কম আসবে।
আমরা দুজন ওমরায় যাব, আমি আর আমার মা। এ কারণে মেলাতে চিন্তা করলাম যে মেলাতে অনেকগুলো স্টল আসবে এবং কি এখানে কোনো প্রতারণা হওয়া যাবে না, এই ধরনের স্টলগুলা নিবন্ধিত, এই ধরনের স্টলগুলা ঘুরে ঘুরে দেখতেছি। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে দেখতেছি, তবে বর্তমানে একটু কস্টটা একটু বেশি।
আর হোটেলের যে মানে ওমরার যে প্যাকেজগুলোর যে হোটেলের দূরত্বগুলা, এই দূরত্বগুলা দেখা গেছে একটু বয়স্ক মানুষ গেলে তাদের জন্য দূরত্বটা বেশি হয়ে যায়। সাধারণত বড় হজ এগুলোতে আপনার বেশি অংশই বয়স্ক লোকজন যায়, তাদের জন্য স্ট্যান্ডার্ড মানের প্যাকেজ ছাড়া আসলে তাদের শরীরে ওইটা এত জার্নি করে কুলাতে পারবে না। তো সেই ধরনের প্যাকেজগুলো নিতে গেলে মিনিমাম আপনার দেখা গেছে এক লক্ষ ই সাত লক্ষ পঞ্চান্ন আশি এরকম পড়ে, তাও আবার কোরবানি নাই এটার ভিতরে, কোরবানির জন্য আলাদা আবার একটা বাজেট করতে হয়। তো অল ওভার দেখা গেছে প্রায় আট লক্ষ টাকা, আট লক্ষ প্লাস এরকম সামথিং পড়ে যায় যদি স্ট্যান্ডার্ড মানের একটা প্যাকেজে যায়। আর সর্বনিম্ন দেখা গেছে বাজেট করতে হয় হইলো আপনার সাত লক্ষ পঞ্চান্ন হাজার থেকে সাত লক্ষ বিশ হাজার টাকা এরকম হইলে মানে সর্বনিম্ন প্যাকেজে যাওয়া যায় বড় হজের ক্ষেত্রে।
একটা হজ ফেয়ারের মধ্যে গেলে অনেক ধরনের তথ্যই পাওয়া যায়। আমরা হয়তো অনলাইনে অনেক কিছু দেখি, হয়তো আমরা প্রপার তথ্যটা পাই না। তা এইখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে স্টলগুলো ঘুরে দেখা যে কে কোন প্যাকেজটা অফার করছে এবং কার কি কি ফ্যাসিলিটিস দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো স্টলেই ঘোরা হলো। স্বাভাবিকভাবে এখানেও লিফলেটগুলো দেখতে পাচ্ছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।